15 কোটি মেম্বার করেছে, হয়েছে ভারতবর্ষের নাগরিক। তার পশ্চিমবঙ্গ প্রদেশের কলকাতা এবং পার্শ্ববর্তী কয়েকটি সাংগঠনিক জেলা থেকে আগত হাজার হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের আমার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির বিধায়ক মন্ডলীর পক্ষ থেকে, সর্বোপরি আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন ও জোহার জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অনেকের বক্তব্য শুনেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি এই কর্মসূচির আহ্বায়ক এবং যার নেতৃত্বে আমাদের আজকের এই মিছিল আর খানিকক্ষণের মধ্যে শুরু হবে, পশ্চিমবঙ্গ প্রদেশের ভারতীয় জনতা পার্টির মান্যবর সভাপতি, ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার, তাকে যথাযথ সম্মান নিবেদন করি। আমাদের মধ্যে এতক্ষণ ধরে বক্তব্য রাখলেন চাকরি চুরি এবং হিন্দুদের অবস্থা তিনি তুলে ধরলেন তার বক্তব্যের মধ্য দিয়ে। আমাদের এই রাজ্যের প্রাক্তন সভাপতি, সর্বভারতীয় প্রাক্তন সহসভাপতি এবং লড়াকু দক্ষ নেতৃত্ব সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়, প্রাক্তন সাংসদ, আমাদের আরেক প্রাক্তন সভাপতি বর্ষিয়ান নেতা রাহুল সিনহা মহোদয় রয়েছেন। আমাদের পার্টির সম্মানীয় সমস্ত নেতৃবৃন্দকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই, সহকর্মীদের অভিনন্দন জানাই, মোর্চা সেলের কর্মকর্তাদের অভিনন্দন জানাই, আয়োজক জেলা উত্তর কলকাতাকে অভিনন্দন জানাই, প্রেস মিডিয়ার বন্ধুদেরও ধন্যবাদ জানাই এবং আগামীকাল বাবা সাহেব আম্বেদকরের জন্ম পূর্ণ জয়ন্তী এবং আগামী পরশুদিন আমাদের পয়লা বৈশাখ, আমি সবকিছুর অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। আপনারা জানেন যে আজকে আমাদের এই কর্মসূচি, যেদিন পশ্চিমবঙ্গে 26,000 চাকরি এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর জন্য বাতিল হল, পরবর্তীকালে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ক্রন্দন ধ্বনি গোটা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে পড়ল। সেই সময় আমাদের মান্যবর রাজ্য সভাপতি কতগুলো কর্মসূচি ঘোষণা করেছিলেন। তার মধ্যে 13 তারিখ রবিবার কোন সাধারণ মানুষের অসুবিধা না করে গতকাল হনুমান জয়ন্তী, আগামীকাল বাবা সাহেব আম্বেদকরের পূর্ণ জয়ন্তী, এগুলোকে মাথায় রেখে আজকে।
একটি মিছিল কর্মসূচি কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি ঘোষণা করেছিলেন, কিন্তু তার সাথে যুক্ত হয়েছে গত কয়েকদিন ধরে মোথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান সহ আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে রিষড়া থেকে বারুইপুর, আমতলা থেকে শুরু করে গোটা রাজ্যের বিভিন্ন স্থানে যেভাবে ঠিক 2019 সালে যখন সিএএ এসেছিল, তাকে এনআরসির নাম দিয়ে যে ভয়াবহতা এই রাজ্যে হয়েছিল, এবারে তার থেকেও আরো অনেক বেশি করে আমরা গোটা রাজ্য জুড়ে একদম টার্গেট হিন্দুদের উপরে আক্রমণ, হত্যা, খুন, জবাই এবং হিন্দুদের নির্বিচারে বাড়ি দোকান লুট এবং মন্দিরে ভাঙচুর, অগ্নিসংযোগ করে একেবারে পুলিশকে দর্শক হিসেবে দাঁড় করিয়ে রেখে একটা তাণ্ডব গোটা রাজ্য জুড়ে আমরা লক্ষ্য করতে পারছি। এর কারণ হলো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গত বিধানসভার বাজেট অধিবেশনের দিন আপনারা দেখেছেন বিরোধী দলনেতা সহ একাধিক বিজেপি বিধায়ককে বিধানসভার বাইরে পাঠিয়ে মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন যে আমি যদি এদের আন্দোলন করতে বলি বা ওরা যদি নামে মাঠে, সামলাতে পারবেন তো? ঠিক সেই জিনিস আজকে লক্ষ্য করছে বাংলা। বাংলা আজকে সেই জিনিস লক্ষ্য করছে। তাই একদিকে শুধু 26,000 চাকরি চলে যাওয়া লোক নয়, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, সর্বোপরি আমরা আমাদের সবচেয়ে বড় নেতা, বিশ্বের নেতা, আমরা যাকে সামনে রেখে যার আদর্শে আমরা ভারতীয় জনতা পার্টিকে করি, narendra modi Ji, তিনি গত লোকসভা নির্বাচনে যখন ডিভিশন বেঞ্চের রায় আসে, প্রকাশ্য সভায় বলেছিলেন যে ভারতীয় জনতা পার্টি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পাশে আছে, আমাদের দল থেকে লিগ্যাল টিমও বানিয়ে দেওয়া হয়েছে। এটা Modi Ji বলে গেছিলেন। কিন্তু আমরা যখন দেখলাম পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে গেলেন, আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস সঞ্জীব খান্নাজি 16 বার mamata banerjee কে সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য, 16 বার, একবার নয়। কারণ আজকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের লাইভ ল ভিউজ প্রত্যেকে লিঙ্ক পেলে খুলে দেখতে পারেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার 5,000 হোক আর 8,000 হোক, অযোগ্যদের বাঁচানোর জন্য তারা আজকে 17-18 হাজার বা আরো বেশি হবে যোগ্যদেরকে বলি দিয়েছে। তাই ভারতীয় জনতা পার্টি বরাবর যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর পক্ষে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। ভারতীয় জনতা পার্টির বিধায়ক দলের নেতা হিসেবে, এলওপি হিসেবে, আমার করণীয় কর্তব্য হিসেবে 30 ডিসেম্বর 2024 এসএসসির অফিসে আচার্য সদনে 15 জন এমএলএ কে সাথে নিয়ে আমি এসএসসির সচিবকে বলেছিলাম, আপনারা 7ই জানুয়ারি ডেট আছে, যোগ্য অযোগ্য তালিকা জমা করে আপনারা যোগ্যদের বাঁচান, যোগ্যদের আপনারা বাঁচান। তারা শোনেননি। তাই বিজেপির পলিসি খুব ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, আমরা যোগ্যদের পক্ষে। কিন্তু আমি মনে করি এর একটা বৃহত্তর দিক রয়েছে। 2016 সালে 23 লক্ষ পরীক্ষার্থী বসেছিলেন পরীক্ষায়। আমরা বিজেপি শুধু 17,000 যোগ্যের পক্ষে নয়, শুধু নয়, আমরা এই 23 লক্ষেরও পক্ষে। এই 23 লক্ষের সঙ্গে mamata banerjee প্রতারণা করেছেন। mamata banerjee এসএসসির 5টা জোন তুলে দিয়ে তিনি মন্ত্রী পরিবর্তন করে পার্থ চ্যাটার্জিকে বসিয়ে তার ভাইপো কালীঘাটের কাকু, যিনি 72 মিনিটে 73 বার অভিষেক ব্যানার্জির কথা বলেছেন, এই মুহূর্তে 15 কোটি টাকা দিলে অভিষেক সন্তুষ্ট হবে। 700 কোটি টাকা দফায় দফায় তুলেছে। তাই আমরা এই 23 লক্ষ প্রতারিত বেকার যুবক যুবতীদের পক্ষে। দ্বিতীয়ত, আজকে যে ইস্যুটা যুক্ত হয়েছে, হরগোবিন্দ দাস, চন্দন দাস, এরা বাড়িতে ছিল, এদের অপরাধ কি? এরা মূর্তি বানায়, দেবদেবী বানায়, এদের অপরাধ কি? এরা হিন্দু। যেভাবে চপার দিয়ে কেটেছে, আপনারা হরগোবিন্দ দাসের মুখ দেখেছেন? দেখেছেন ছবিটা? নাকের উপরে মুখ দিয়ে কাল গত পরশু দিনই একজন জিহাদি বলছিল, Modi Ji Amit Saha র নাম করে আমারও নাম দু একবার তুলেছে, তুলুক, তাতে অসুবিধা নেই, কিন্তু Modi Ji Amit Saha র নাম তুলে বলেছে এটা তো কিছুই নয়, এরপরে আমাদের পরব আসছে, আমরা জবাই করবো হিন্দুদের। আজকে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে জবাই করা হয়েছে, তারা হিন্দু বলে বাড়িতে গিয়ে। এই অপরাধ ক্ষমার অযোগ্য, এই অপরাধ মেনে নেওয়া যায় না। তিনি যা বলছিলেন, এক দেশের সঙ্গে আরেক দেশের লড়াই হলে শরণার্থী হয়, আমরা দেশের মধ্যে আজকে মুর্শিদাবাদ থেকে পলায়ন দেখছি। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিলেন না, 1,20,000-এর বাড়ি পাচ্ছিলেন, বাড়িগুলো এবারে ওরা দখল করে নিয়েছে। আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা, জমানো টাকা ধুলিয়ানে, শামশেরগঞ্জে, মোটাবাড়িতে, সুতিতে, জঙ্গিপুরে, হে হিন্দু, তোমার সব নিয়ে নিয়েছে ওরা, তোমার সব কেড়ে নিয়েছে। তাই বাঁচতে যদি চাও হিন্দু তুমি এক হও, জাতপাত, রাজনীতি, মত পথ দূরে সরাও, বাংলার হিন্দুদের এক হতে হবে। আমরা সংখ্যায় কমছি, রোহিঙ্গা মুসলমান বাংলা দখল করছে। একমাত্র বিজেপি পারে। বিজেপি 20টা প্রদেশে পেরেছে, তাই আসামে 16 লক্ষ কি হয়েছে, ডাউটফুল, ভোটাধিকার গেছে, রেশন গেছে, সরকারি সুবিধা গেছে। কথা দিচ্ছে বিজেপি, 26শে আরো হিন্দুদের সুরক্ষা দেব, রোহিঙ্গাদের ঠিক করব। আসুন বিজেপিতে, ছেড়ে দিন রাজ্য নরেন্দ্র মোদীর হাতে, বিশ্বাস রাখুন বিজেপির উপরে। আমি আমাদের রাজ্য সভাপতি আগামী দিন ঘোষণা করবেন কর্মসূচি। আমার কিছু প্রস্তাব তাকে দিতে চাই। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি পয়লা বৈশাখের পরে একটি দিন এই সপ্তাহে হরগোবিন্দ দাস, চন্দন দাসের স্মৃতিতে বুকে কালো ব্যাজ লাগিয়ে দলের পতাকা, কালো পতাকা সাথে নিয়ে হিন্দু শহীদ দিবস ঘোষণা করা হোক। গোটা রাজ্যে পিতা পুত্রকে হিন্দু শহীদ ঘোষণা করা হোক। আমরা বিজেপি আজকে করে 26শে পিতা পুত্রকে আমরা সরকারি সম্মান দেব, সরকারি সম্মান দেব। স্মারক বানিয়ে আমরা হিন্দু শহীদকে আমরা সম্মান দেব। লাগাতার কর্মসূচি শুধু কলকাতায় করলে হবে না, জেলায় জেলায় ছড়িয়ে দিতে হবে কর্মসূচি, জেলায় জেলায় কর্মসূচি ছড়িয়ে দিতে হবে, নামিয়ে দিতে হবে থানা কেন্দ্রে। ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এই লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। সাথে সাথে আমাদের কিছু চাকরি প্রার্থী সংগঠন, কিছু ওইদিকে থাকা সংগঠন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল আশা আইসিডিএস সহ নানা সংগঠন তারা প্রেস ক্লাব কলকাতায় একটা মিটিং করেছেন। বলেছেন আমরা 21 তারিখে নবান্ন যাব। যদি বিজেপি স্ট্যান্ড 27শে আগস্ট ক্লিয়ার ছিল, রাজ্য সভাপতি এবং আমি যৌথভাবে আমরা বলেছিলাম। সিপিএম সরে গেছিল। সিপিএম যেটা দিলীপদা বলেছেন বিটিম, এটা টিএমসির B team. No vote to Mamata কোনোদিন বলে না, বলে নো ভোট টু মোদি। এই সিপিএম কে হিন্দু ভোট কাটে, তাপস রায় হেরেছে, প্রদীপ ভট্টাচার্য 1,07,000 ভোট পেয়েছে বলে মুসলমানের ভোট পায়নি, হিন্দুদের ভোট পেয়েছে। শীলভদ্র দত্ত হেরেছে 76,000-এ 2,41,000। পূজন চক্রবর্তী তিনি কেটেছেন হিন্দু ভোট। এদের কাজ হচ্ছে হিন্দু ভোট কাটা। যদি রাজনৈতিক পতাকা ছাড়া যে কোনো আন্দোলন পশ্চিমবাংলায় হয়, আমরা সিপিএম এর মতো বিশ্বাসঘাতকতা করব না। আমাদের ডাকলে যাব, আমাদের না ডাকলেও নৈতিক সমর্থন সবসময় থাকবে। পতাকা ছাড়া যে কোনো আমাদের একটাই দাবি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মমতা চোর, মমতা চোর। আগামী কিছুদিনের মধ্যেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসার কথা আছে। প্রধানমন্ত্রী সভার পরে রাজ্য নেতৃত্ব বসে কোর কমিটি, আমরা চূড়ান্ত আরেকটা লড়াই দিতে চাই, নবান্ন অভিযান। সেই তারিখ প্রধানমন্ত্রীর সফরের পরে রাজ্য সভাপতি সকলের সঙ্গে যার যার সঙ্গে আলোচনা করে আমাদের ঘোষণা করবেন। আমি শেষ করব, পথই পথ দেখাবে। তাই আপনারা পথে থাকুন কয়েকটা মাস। আমরা 40% ছাপ্পার পরেও মুসলিমদের ভোট আমরা চাই না, কথা বলি না, পাই না বলি। মিডিয়া বলেন আমরা চাই না, আমার নাম করে বলে। মিডিয়াকে বলছি পাই না বলি। বুথগুলো খুলে দেখবেন, বুথগুলো খুলে দেখবেন, 700 ভোট পড়লে 698টা ভোট পায়। সেলিমের বাড়ির ভোটও তৃণমূলকে দেয়। এই সেলিম মুসলমান সিট দেখে দেখে যায়, কখনো রায়গঞ্জে, কখনো চণ্ডীতলায়, কখনো মুর্শিদাবাদে। হিন্দু ভোট ভাঙাও আর তৃণমূলকে জেতাও, চোরেদের রাখো। তাই পথে পথ দেখাবে। কয়েকটা মাস পথে থাকুন। 68% হিন্দু ভোট দেয়, 32% ভোট দিতে যায় না। দয়া করে 10% হিন্দু বাড়ি থেকে বা রাজ্যের বাইরে থেকে এসে ভোট করুন, আর ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।